রয়েছি রংপুর জেলার সুন্দরগঞ্জ উপজেলার কঞ্চিবাড়ি ইউনিয়নের, এটি হচ্ছে উত্তর কালীরখামার গ্রাম। এখানে যে বিষয়টি নিয়ে আজকে আমি এসেছি সেটি হচ্ছে যে বড় ভাইয়ের আঘাতে ছোট ভাই আহত হয়ে চিকিৎসাধীন থাকার পর এখন বাড়িতে কাতরাচ্ছেন। বিষয় হচ্ছে জমি জমা বিরোধকে কেন্দ্র করে। তো আমি সরাসরি চলে যাব জনাব রফিকুল ইসলামের কাছে। রফিকুল ইসলামের অভিযোগ আমি তার কাছে সরাসরি শুনবো। তো জনাব রফিকুল মিয়া, আপনার কি ঘটেছিল সেই দিন একটু বলুন।
আমি আমতলির আমতলি এলাকায় অবদার রাস্তায় ঢুকছিলাম। ঢোকার পরে আমাকে দেখি দেখি মানে অবৈধ ভাষাগুলো কথা কইতেছে ভাই ভাইস্তে মন্টুর বড় ছেলে, আমি মন্টুর বড় ছেলে সাইদুলি কথা কইতেছে অবৈধ অবৈধ। তো তখন আমি কথাটার উত্তর দিছি। উত্তর দেওয়ার সাথে আমার মারপিট করছি তিনজনে। মন্টু হুকুম দিছি ডাইরেক্ট, এই এক মারো, এক থোয়া দানে দুনিয়া এক মারো, এই নেই মনে করো জমি।
তো একটি বিষয় আমি জানছিলাম যে জমি জমার বিরোধকে কেন্দ্র করে আজকে এই ঘটনাটা সূত্রপাত ঘটেছে। আপনি বলেন যে একটু অশ্লীল ভাষা প্রয়োগ করাকে, আসলে কোনটা সত্য?
হ্যাঁ,
জমি জমা নিয়ে গন্ডগোল না আপনার অশ্লীল ভাষা নিয়ে? সেটা
জমি নিয়ে জমি জমা নিয়ে গন্ডগোল, জমি জমা নিয়ে গন্ডগোল। আমার সাথে আগে থাকি ফ্যাকশন আছে।
তো আপনাকে কে কে আঘাত হলো, কি দিয়ে আঘাত হলো একটু বলুন।
মন্টু ডাইরেক্ট হুকুম দিচ্ছে, কয় আমাকে মারো, তারপর আমি কি হয় বুঝবো। সাইদুলে আশি দুলে আর হলো যাই দুলে আমাকে মারপিট করছি, প্রচুর মারপিট করছে। আমি রাস্তায় পড়া পরও আমাকে মারছি, মানুষ আগে নাই। রড ছোড়া ছোড়া দিয়ে প্রথমে একটা পায়ে চোট দেওয়ার পরে আমাকে মানে হাত হাতটা ভাঙার পরে মার তৈরি করছে রড দিয়ে। আমাকে মনে কর মানুষের চা দেখছে, আগে নাই কেউ, মরা মনে করে সবাই ছাড়িয়ে গেছি। তারপর আমরা মারিয়ে চলে গেছি।
তো এই ঘটনায় কি আপনি মামলা করেছেন?
মামলা করেছিলাম, মামলা আমার পুলিশ গুরুত্ব দেয় নাই, আমার টাকা পয়সা নাই বিধায় আমি মানে পুলিশ টাকাদের পাইনি বিধায় আমার মামলাটাও মনে করো অবৈধভাবে চলে নিচ্ছি।
তো দর্শক, আমি এই পর্যায়ে কথা বলার চেষ্টা করবো ওই দিনের যে সরজমিনে ছিলেন একজন সাক্ষী। তো কি নাম কি নাম আপনার একটু বলুন।
আমার নাম শামসু।
সেদিন কি ঘটেছিল একটু।
সেখানে অঞ্জু মিয়া চা খাওয়ার গেছিল। চা খাওয়ার পরে আমার কোনো কথাবার্তা নাই, আমরা অসংঘাত দোকানে ঢুকিয়ে এই মারধার নাডি ছোড়া অট এগুলো নিয়ে মারধার করছে। ও ওর বারের মধ্যে অফিগুলো আছিল, অফিগুলো তখন এই ডাঙে ফেলে দিছে। দেওয়ার পরে যখন রক্ত ওগুলো হাতটার ডাঙে ডুঙি ভাঙিয়ে দিছে, তখন মানুষ কাবারাকে মারিল হয়ে মারিল হয়ে আমরা ছাড়িয়ে তখন পলাইছি।
আচ্ছা, আমি এই বিষয়ে আবার কথা বলার চেষ্টা করবো রফিকুল ইসলামের বড় ভাই বাদশা মিয়া। তো আপনি আপনার ছোট ভাই বাদশা এবং যে অভিযুক্ত মন্টু মিয়া, মন্টু আপনার ছোট না বড়? বড় ভাই। একদিকে ছোট ভাই একদিকে বড় ভাই, আপনি মাঝখানে। আপনি আসলে আপনি নিরপেক্ষতার দিক থেকে বলবেন আসলে সেদিনের ঘটনাটা কি?
সেদিনকার ঘটনাটা হচ্ছে, আমরা জমি পাই ওদের কাছে বারো শতক এক জায়গায়, এক জায়গায় পাই মনে করো আঠারো শতক। মেইন ঘটনা হচ্ছে এটা নিয়ে ওরা আমার সাথে খ্যাপ। আমার ছোট ভাইটা একটু দেওয়ানগিরি করে সংসারের, রফিকুল মিয়া, যাকে মানে আত্মহত্যা করার জন্য খুব প্রস্তুতি, কিন্তু তার উপর আকর্ষণ খুবই বহুদিন থাকি। এখন তাকে মারিয়ে অত্যাক্ত করে ফেলাইছে। পরে মেডিকেল চার দিন থাকার পর ওরে আর মেডিকেলে নেয় নাই, না নেওয়ার পরে হাড় ভাঙা চিকিৎসা নেই, পরে আমরা অন্য ব্যবস্থা নিয়ে চিকিৎসা করতেছি। কিন্তু তার দিকে দেখলে আমার কলজে ফাটি যায়, এর মতন আর দুঃখ নাই। কিন্তু আমরা সরকারের কাছে অরিজিনাল বিচার চাই।
এ ব্যাপারে যেহেতু মামলা করেছেন, তারপরও বিচার চাচ্ছেন কেন?
এরা হয়তো ওই পার্টির কাছে টাকা খাইতেছে, মন্টুর কাছে টাকা খাইতেছে, পুলিশ মন্টুর কাছে টাকা খাইতেছে, এসআইয়ের কাছে যাই কয় যাইতেছি, আসে না। কিন্তু ওদের কাজ ঠিকই করে যাচ্ছে, সে আমার কাজ করে না। আমার ছোট ভাই এখন মনে করো মৃত্যুর সমতুল্য। বুঝছেন?
দর্শক, এ পর্যায়ে কথা বলবো মামলার বাদীর সঙ্গে। তো একটু কথা বলবেন, সেটি হচ্ছে যে আপনি তো মামলার বাদী, মামলা করেছেন, পুলিশ কি বলে এখন এই বিষয়টা নিয়ে?
পুলিশের আসছে চাই আসি না। পুলিশের কাছে গেই না মামলা দিন না, তো পুলিশে এখন কয়ালে জানাচ্ছি, আমি তো টেহা দিয়ে পাই না, সে তো আমার কাছে আইসি না। বাড়ি হাতে ফোন দেয়, তাই কয় অমুক জায়গায় তমুক জায়গায়, উমার কথা শুনতেছে, ওনাদের সময় টাকা দিয়ে নিচ্ছে। আমার ছেলেকে জব করে চায়, আমার ভাইসির পেটে পেটে শিয়ে নি খুলে চায়, অপারেশন মানুষ।
আচ্ছা দর্শক, এ পর্যায়ে আমি কথা বলবো ভুক্তভোগীর মা। আপনি তো আপনি কেমন আছেন?
আপনি ভালো আছি।
আপনার ছেলেকে এই যে পা ভাঙ্গা দেখতেছি, কি জন্য ভাঙছিল বলুন তো একটু?
জমা জমি নিয়ে আস্তাত গেছে আমতলিত, ওখানে বেড়া মার করছি, মার করে মন্টুর বেড়া সাইদুল, আশিদুল, জাহিদুল, মন্টু বেড়া হয়া হুকুম দিছি, হুকুম দিয়ে বেড়াক মার দিছি, মার দিয়ে ফেলে থুইছি। আমি এখানে মানুষে আসি, এখানে কইছিল তোমার বেড়াক মারি ফেলে দিছে, আমি দৌড়িয়েই মরার ধান করে ভয়ানককে নিয়ে এসেছি। বুঝছেন? আমি তোমার কাছে বিশেষ চাই সরকার কাছে।
দর্শক, কথা বলছিলেন ভুক্তভোগীর মা। তো আমি আবারও যাচ্ছি ভুক্তভোগী রফিকুল ইসলামের কাছে। তো একটি বিষয় আপনি বলেছিলেন যে কে মোবাইল যোগে আপনাকে কি হুমকি দিয়েছে বা টাকা দাবি করছে, কি একটু বলুন তো, বিষয়টা ক্লিয়ার করেন।
মানে একটা নাম্বারের আর্মি সাজিয়ে আমার কাছে টাকার হুমকি দিছিল। আমি আর্মির লোক যাইতেছি ওই জায়গায়, আমাকে টাকা দেন, আমি টাকা দিবেন না বিদয় মানে অনেক ধরনের হুমকি দেওয়ার পরে ফোনটা বন্ধ করে দিয়েছে, আর ফোনে যোগাযোগ পাইনি, বুঝছেন?
তো আমি কথা বলবো আরো এক ব্যক্তির সঙ্গে, এদিকে আসেন, আপনি একটু আসেন। তো কি নাম আপনার একটু বলুন তো, এদিকে আসেন। মোহাম্মদ রঞ্জু মিয়া।
হ্যাঁ,
তো এই যে রফিক রফিকুল মিয়া আপনার কি হয়?
আমাদের ছোট ভাই হয়। হুম,
আপনি এই বিষয়টা নিয়ে একটু নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে কথা বলেন, যেহেতু সেও ভাই এও ভাই।
আমি সত্য কথা বলবো, আমি প্লিজ সত্য কথা বলবো। আমি গেছিলাম সাড়ে সাতটা, আমি গেছিলাম দোকানে চা খাইতে।
চা খাওয়ার পরে এই দোকানে গেছিলাম, এই মালিক, ইনি হলো মালিক শামসু মিয়া। চা খাওয়ার পরে চাটা আমি খাচ্ছি, এর মধ্যে কোনো আল্লাপ নেই। চা খাওয়ার পর একটা একটা আমাদের একটা গন্ডগোল হয়েছে বিয়ে শাদির আল্লাপ, যে বলছে যে এটা সংশোধন হবার না, সংশোধন হবে, মামলা মধ্যমা করছি যখন কোর্টে, তো আমি কোর্টে তো নিয়ে আসি। তো এই যে আমি সংশোধন, আমার ভাই আছে, বহুত কিছু আছে, গ্রামবাসী আছে, সেটা তাদের কাছে আমি নিরাপত্তা দিয়েছি, তারা যেটা করবে এইটাই।
এই বিষয়টা নিয়ে আপনারা কি চান? যেহেতু মারামারি হয়েছে, এখন কি চাচ্ছেন আপনার?
আচ্ছা, আমি সেটা আমার সুস্থ বিষয় আমি সরকারের কাছে আপনার কাছে অনুরোধ করে বলছি, আমারও একটা হাড় ভাঙা আছে, আমি প্রতিবাদ করিনি। আমার একটা বড় ভাই মৃত্যু করছে, আমার পাঁচ নম্বর ভাই, আমার কলজার ভাই, তাকে যে অবস্থা করছে তাই বাঁচবে কি না, আপনার কাছে আমি সুস্থ বিশেষ চাইছি, কাছে এটাই অনুরোধ আপনার কাছে। ভাই হয় আপনি ভাই, আমি প্রতিবাদ করতেছি, অনুরোধ আপনার কাছে। আর যে ঘটনাটা হয়েছে, আমি ওখানে আলাপ করার পর এ এখানে কি শুরু করছে, ওখানে তো কোনো কলা কথাবার্তা নাই। সাইদুল প্রথমে আমার কাছে যা, সাইদুল বলতেছে এখানে কি, বলে এখানে কোনো তো আলাপ নাই, তুই কিসের এখানে কথা কতেছিস, কিসের মাতলামো করতেছিস, না কোনো কোথাও মাতলামো নাই, কোনো কথা নাই। তখন উনি যায় আমাকে এইরকম করে ধরছে সাইদুল। ধরার পর কোনো গেছে ওনা আশিদুল দোকান আছে ওখানে, তারপরে এই লোকে আমার কামড় আছে, দিয়ে আমি ছাড়িয়ে দিয়েছি, তখন কুলবের বানিয়ে আমি ছাড়িয়ে দিয়েছি যে ওখানে লোক বাতিয়ে আছে দোকানে, করছে তো এখানে মারামারি করা যাবার নয়, আমার দোকানে আমার একটা বিপদ হতে পারে। এটার পর আমি মীমাংসা হওয়ার পর আমার ছোট ভাই অত, আমার ভাই তো তাই অত শুনিয়ে যাইতে পারে, ওখানে যা রাস্তার মধ্যে দাঁড়ায় আছে, কয় এইখা ধরো, ওজন বারবার নেই একে পিটেন, জানি না কি হয়েছে, খালি ভাই শিকার করতেছে, ভাই বাড়াও রে বাড়াও, মরছি। যা দেখি ওই জাইদুলের কাছে একটা রড পাচ্ছি, সাইদুলের কাছে একটা লাঠি পাচ্ছি, একটা বাম হাতে একটা আসলে ছোড়া, ছোড়াটা কোথায় থুইছে আমি তাকে জানি না। আর আশুদুলে যেটা করে বাপ চাচা জ্যাঠো ওটা কাকু মনে করে না, কিন্তু মন্টু দেয় এক নম্বর হুকুম, গার্জিয়ানে কয় যা হবে আমি বুঝবো। যে মারার জন্য আমার একটা হুমকি দিচ্ছে আমার একটা ভাইস্তে, আর আমার একটা বড় ভাই একটা অপারেশন লোক, তাদের শিয়ানি ভাঙিয়ে দিবে দেওয়ানগিরি, এইটুকু আমার কাছে।
দর্শক, বিষয়টা হচ্ছে যে জমি জমার বিবাদের জের ধরে পূর্ব শত্রুতাকে কেন্দ্র করে ঘটনার দিন মন্টু মিয়ার নির্দেশে তার ছেলে এবং স্ত্রী পুত্রবধূরা অতর্কিত হামলা চালায় রফিকুল ইসলামের উপর। এই হামলার কারণে রফিকুল ইসলাম কে মৃত্যু ভেবে তারা চলে যায়। তখন স্থানীয়রা তাকে উদ্ধার করে গাইবান্ধা সদর হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করেন এবং সেখানে দীর্ঘদিন চিকিৎসা থাকার পরে তিনি এখন বাড়িতে চিকিৎসা সেবা নিচ্ছেন। আর্থিক সংকটের কারণে তিনি সুষ্ঠুভাবে চিকিৎসা পাচ্ছেন না, এমনটি জানিয়েছেন আমাদেরকে। সেই সঙ্গে এ ব্যাপারে স্থানীয় থানায় মামলা করা হলেও রহস্যজনক কারণে পুলিশ আসামিদের গ্রেপ্তার করছেন এবং আসামিরা বীর দর্পে ঘুরে বেড়াচ্ছেন, এমনটা অভিযোগ করেছেন স্থানীয়রা প্লাস বাদীপক্ষ। এই বিষয়ে আমি অভিযুক্ত মন্টু মিয়ার বাড়িতে গেলে তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তাদেরকে পাইনি, তাদের মন্তব্য নেওয়া সম্ভব হয়নি। আর ভাইয়ের বিরুদ্ধে ভাইয়ের এই সব অভিযোগ জানতে এতক্ষণ যুক্ত ছিলাম আমি মোস্তাফিজার বাবলু, একাত্তর বার্তা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা।